আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ছোট ভাই, ভালো আছো?
জি অয় ভাই, আছি বালা। ভাই, আপনে কিতার লাগি?
না ছোট ভাই, আসলে আমার আম্মু পাঠাইছিলেন তো, আন্টির সাথে একটা জরুরি কাজ আছে। আন্টি কি বাসায় আছেন?
জি অয়, আছইন।
তাহলে আন্টিকে কি একটু ডেকে দেওয়া যাবে?
জি না ভাই, এখন আম্মুরে ডাকা যাইতো নায়। আম্মু তো আটা রুটি কররা।
আমার তো আটা রুটি খুব পছন্দ, আর আন্টি আটা রুটি বেলতেছে, তার মানে আজকে তো আন্টি আটা রুটি খাওয়াবে। সময়টাও ভালো আছে, সন্ধ্যার সময়। দেখি ভিতরে গিয়ে আগে বসি। ছোট ভাই, তাহলে একটু ভিতরে এসে বসি।
আচ্ছা, বউক্কা আইয়া। আচ্ছা ভাই, বউক্কা, আম্মুরে গিয়া কইরাম।
আচ্ছা ছোট ভাই, ঠিক আছে, তুমি আন্টিকে বলিও আমি আসছি। বুঝলাম না, এই ছোট ভাই যে গেল আর তো আসে না। আর বুঝলাম না, আটা রুটি বেলতেছেন, তাহলে তো ঘ্রাণটানও আসে না নাকে। মনে হয় আন্টি এখনো ভাজা শুরু করেন নাই। আহ, সন্ধ্যাবেলা। আর আমার তো আটা রুটি খুব ফেভারিট। খুব একটা ভালো সময় আসছি।
A few moments later.
ও আম্মু, ওই যে আমরার লাগা বাসাত এক বাইরের ডিস্ট্রিক্টর আন্টি থাকইন নানি, আর এক ভাই থাকইন নানি, ও ভাই এইন আইছইন আমরার বাসাত। আম্মুর লগে বুলে কিতা দরকার। আন্টি পাঠাইছইন। ভাই, আম্মুর তো আইতে আরো 10-15 মিনিট লাগবো। আপনে কত সময় বইয়া অপেক্ষা করবা?
আচ্ছা ছোট ভাই, সমস্যা নাই, আমি এখানে বসা আছি। আন্টি যতক্ষণ লাগে সমস্যা নাই, আমি বসা আছি, আমি অপেক্ষায় আছি এখানে।
আচ্ছা ভাই, আপনার যদি বইতা পারইন তে আমার সমস্যা কিতা? দূর তাইন বোকা।
কি রে, বাসায় কোনো সাড়া শব্দই নাই। মনে হচ্ছে বাসায় কোনো লোকজনই নাই। আন্টি কি আটা রুটি বেলতেছে? এতক্ষণ কি আটা রুটি বেলতে লাগে? এতক্ষণে তো বিয়ে বাড়ির রান্নাও শেষ করা যায়। আন্টি কি সত্যি আটা রুটি বেলতেছে নাকি? গিয়ে দেখি তো।
ভাই, আপনে আমরার সিটির রুম থাকি ডাইনিং রুমো আইলা কিতার লাগি? আর আপনে ইনো আইয়া তুকাতুকি কিতা করইন?
আরে ভাই, আপনি আমারটা ছাড়েন, আপনি আগে এটা বলেন, আপনি না বললেন আন্টি আটা রুটি বানাচ্ছে? তাইলে আন্টি দেখি এখানে দৌড়াদৌড়ি করতেছেন।
আমি আপনারে কইছি নি আমার আম্মা আটা রুটি বানাইরা? আমি আপনারে কইছি আমার আম্মা আটা রুটি কররা।
তাইলে ভাই আপনি আগে বলবেন না যে আন্টি এখানে আটাআটি করতেছে? আপনি তো বলেন না আন্টি আটা রুটি করতেছে। আমি আরো কি না কি ভাবছি।
আপনার বাসায় আম্মু যে ই যে কররা, ইটারে কয় হাঁটাহাঁটি কররা। আর আপনারে আমি কইছি নি আমার আম্মু গিয়া আটার রুটি বানাইরা? আর আমার আম্মুর কোমরর সমস্যা, সাততলা থাকি নামতা পারতা নায় করি ঘরর মাঝে আটা রুটি কররা। কারণ আমার আম্মুর কোলেস্টেরল আর ডায়াবেটিস আছে। ডাক্তারে কইয়া দিছইন সকালে 40 মিনিট আর বিকালে 40 মিনিট আটতা। আপনে বুঝইন কেনে, ইটা আপনার ভুল। আপনে 3 চামচ দেরি বুঝইন কেনে? ভাই, আপনে মান ইজ্জতে যাউক্কা গি, কারণ আমার আম্মু এখনো খিয়াল দিছইন না। যুদি আমার আম্মু খিয়াল দিলাইন, তে আপনার কিসমতর গুণ দিলাইবা। আইছইন আমারে এখন শুদ্ধ হিকাইতা। আমার বাসাত অইয়া তান বাসাত নি।